আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি এম এম অর্গানিক অ্যাগ্রো। এই ফার্মে কি কি গরু আছে, কত টাকার গরু আছে বিস্তারিত জানাবো। আমি এম এইচ রাজ, সঙ্গে থাকুন। আমরা সবাই কুরবানি ঈদের জন্য একটা করে গরু কিনি, কিন্তু আপনি জানেন কি এই গরুর পিছনে থাকে এক একটা গল্প। আমরা সবাই কুরবানি ঈদের জন্য একটা করে গরু কিনি, কিন্তু জানেন কি প্রতিটা গরুর পিছনে থাকে এক একটা গল্প। গল্প থাকে এক বাবার, যে ছেলের পড়ালেখার জন্য গরু লালন করে। গল্প থাকে এক গরুর, যে মানুষের মতো যত্ন পায়। আর গল্প থাকে এক শ্রমিকের, যার হাতের ছোঁয়ায় আপনি পান আপনার ঈদের ত্যাগ। এই খামারের প্রতিটা গরু একটা পরিবারের মতো করে বড় হয়। এখানে কেমিক্যাল নেই, প্রতারণা নেই, আছে শুধু যত্ন এবং ভালোবাসা। খাওয়ানো হয় সজনে পাতা, খৈল, ভুসি আর বিশুদ্ধ পানি, যেন আপনি যখন তাকে কোরবানি দেবেন তাতে কোনো পাপ না লেগে থাকে। এই যে দেখুন বাচ্চা, সে আট মাস আগে এসেছিল এই খামারে। সে তখন ছোট ছিল, দুর্বল ছিল, কিন্তু সে এখন সুবিশাল হয়ে উঠেছে। সামনে তার জন্য কি অপেক্ষা করতেছে সে তা জানে না। সে জানে শুধু এক জিনিস, তাকে সবাই ভালোবাসে, আর তার ত্যাগ, আর তার ত্যাগে হয়তো কোনো শিশুর হাসি আসবে, কোনো দরিদ্র পরিবার পাবে ঈদের খাবার।
এখানে যারা নিরলস পরিশ্রম করে থাকেন, এই মানুষগুলোর নাম হয় না, পরিচয় হয় না, কিন্তু এদের হাতে জন্ম নেয় কোরবানির আসল অনুভব। এই ঈদে পশু কিনুন চোখ দিয়ে নয়, মন দিয়ে, কারণ এক একটি কোরবানির পিছনে থাকে এক একটি হৃদয়ের গল্প। এই ছিল আজকে আমাদের গরু নিয়ে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।